নববর্ষকে সামনে রেখে কবি বিদ্যুৎ ভৌমিকের নিবেদন। সুনীল গঙ্গোপাধ্যায় সাহিত্য সম্মানে ভূষিত এই সময়কার জনপ্রিয় কবি বিদ্যুৎ ভৌমিক। হুগলি জেলার ঐতিহাসিক শহর শ্রীরামপুরের এক সম্ভ্রান্ত ও শিক্ষিত পরিবারে কবি বিদ্যুৎ ভৌমিকের জন্ম। বাংলা কাব্য সাহিত্যের অন্যতম জনপ্রিয় কবি তিনি। দু হাজার পনেরো সালে বাংলাশ্রী সম্মান পান তিনি। বাংলাদেশের পাঠকরা তাঁকে কবিতার রাজপুত্র বলে থাকেন। ইতিমধ্যে দু হাজার বাইশ সালে ক্যালিফোর্নিয়া টিভি থেকে কবিতার শ্রেষ্ঠত্বের জন্য বিশেষ সম্মান পেয়েছেন তিনি। কবি বিদ্যুৎ ভৌমিক কলকাতার একজন বিশিষ্ট আবৃত্তি শিল্পী। Khabarer Ghantaর পর্দায় নববর্ষে দর্শক ও শ্রোতা বন্ধুদের শোনালেন তাঁর শ্রেষ্ঠ একটি নির্মাণ।
নমস্কার, নমস্কার বন্ধু, আমি আপনাদের কলকাতা থেকে কবি বিদ্যুৎ ভৌমিক কথা বলছি। অনেকটা পথ চলে এলে হিসেব থাকে না অনেক কিছুরই। আগে হ্যাঁ, নতুন বছর অর্থাৎ বাংলার বৈশাখের প্রথম দিন পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখ দিয়ে সূচনা হয় আমাদের বাংলার নববর্ষ। এই নববর্ষ আমাদের বারো মাসে তেরো পার্বণের মতো একটি উৎসব, বাঙালিদের উৎসব। যাই হোক, Khabarer Ghanta এই চ্যানেলের আজকে দরবারে এসেছি আবার আপনাদের কবিতা শোনাতে। আমি আপনাদের দুই বাংলার কবি বিদ্যুৎ ভৌমিক। আপনাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা এবং নববর্ষের প্রণাম। আপনারা যে আমার কবিতা পড়ছেন প্রায় একচল্লিশ বছর ধরে এবং আমার কণ্ঠে কবিতা শুনছেন সেই সময় ধরে, এর জন্যে আপনাদের অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি বন্ধু। যাই হোক, নতুন বছরের সূচনায় আমি আপনাদের সামনে নিবেদন করছি আমার লেখা একটি কবিতা। কবিতার নাম পরবাস্তব এবং হৃদয়তান্ত্রিক পদ্য। এই কবিতাটি আমি উৎসর্গ করেছি আমার প্রিয় সাহিত্যিক এবং কবি সুনীল গঙ্গোপাধ্যায়কে। শোনাচ্ছি আমার নির্বাচিত কবিতা কাব্যগ্রন্থ থেকে পরবাস্তব এবং হৃদয়তান্ত্রিক পদ্য। চোখের কাছে অচেনা সর্বনাশ, ভেতর থেকে দৃশ্যের বিচ্ছেদ, মনের মধ্যে যন্ত্রণার অলিগলি, নামহীন যত কান্নার নির্দেশ। এখন থেকে অন্তরে তুমি থাকো, কিংবা অতলে হৃদয় মেলে রাখো। এই বেলা যদি স্পর্শে ওঠো কেঁপে, আকাশ থেকে বৃষ্টি আসুক ঝেপে, গভীরে সুখ সময়ের পথ ধরে চলতে চলতে কোন অতলান্ত ভোরে, স্বপ্নের কথা নিজেকে বলতে বলতে ঘুম ভেঙে যায় নিজের অজান্তে। কোথায় যেন পুড়ছে অচেনা স্মৃতি, মিথ্যে মিথ্যে বিষণ্ণ দুটি চোখ। কোথায় যেন নামহীন পৃথিবীতে ভরে আছে শুধু মৃত্যুর প্রতিশোধ। হঠাৎ যদি ফুল পাখি চাঁদ দেখে সময়ের সাথে একা একা পথ চলি, কবিতার কাছে আশ্রয় খুঁজে নিয়ে তিন প্রহরের যন্ত্রণা তাকে বলি। এসব কথা আত্মায় ঘুরে ফেরে, তবুও কেন মন বোঝে না তাকে। চতুর্দিকের অগণন স্মৃতিগুলো আদিগন্ত ভালোবাসা হয়ে থাকে। চলে যাব বলে চোখ ভিজে আসে জলে, চুপচাপ শুধু নীরবতা নিয়ে থাকি। চেনা অচেনায় অনেকেই কাছে থাকে, মৃত্যুর পাখি করে যায় ডাকাডাকি। নতুন করে আসবো আবার ফিরে, ডাকবে কাছে নতুন নামে যখন, সেই পুরাতন স্মৃতির ফাঁকে ফাঁকে আগের আমিকে পড়বে কি মনে তখন, আগের আমিকে পড়বে কি মনে তখন, আগের আমিকে পড়বে কি মনে তখন। আমি আপনাদের কবি বন্ধু বিদ্যুৎ ভৌমিক। Khabarer Ghantaর সঙ্গে থাকুন। এই চ্যানেলটিকে আপনারা খুব বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আমিও আছি আপনাদের পাশে। শুভ নববর্ষ আপনাদের সবাইকে জানাচ্ছি। আবার জানাচ্ছি, আমি দুই বাংলার কবি বিদ্যুৎ ভৌমিক। আপনাদের অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা এবং প্রণাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সর্বোপরি নিরাপদে থাকবেন। নমস্কার।